জানো তো, জীবনের সবথেকে কঠিন সময়গুলোতে নিজেকে গোপন রাখাই ভালো। নিজের দুঃখ কষ্ট কাউকে না দেখানোই উত্তম। জীবনে যদি কখনো খুব খারাপ সময় আসে, তখন ঠিক সেই সময় নিজের সমস্ত দুঃখ কষ্টগুলোকে নিজের মধ্যে এমনভাবে আড়াল করে রেখো যাতে তোমার গা ঘেঁষে বসা মানুষটিও টের না পায় যে তুমি গোপনে ভেঙে পড়েছ। পুড়ে ছারখার হয়ে গেছে তোমার মনের বন। আকস্মিক ঝড়ে ঝরে পড়ে গেছে জীবন বৃক্ষের সব কটা সবুজ পাতা। শক্ত হও, শক্ত হও আর নিজেকে বোঝাও, এই সামান্য হাওয়ায় কখনো ঝরে পড়তে নেই, ভেঙে পড়তে নেই এই হালকা আঘাতে। যদি কান্না পায় তাহলে মন খুলে কাঁদো, কিন্তু সেটা যেন হয় একা। নিজের দুঃখের ক্ষতচিহ্নগুলো কাউকে দেখাতে যেও না। আর একটা কথা মনে রেখো, তুমি যদি নিজের জন্য আলো না হতে পারো, তাহলে এই গোটা পৃথিবীর সবকটা আলো মিলেও কখনোই কখনোই তোমাকে আলোর পথ দেখাতে পারবে না। আর জানোই তো মানুষ কতটা নিষ্ঠুর, কতটা নির্দয়। আর হয়তো তাই ভাঙা মৌচাকে ঢিল ছুঁড়ে আরও সেটাকে ভেঙে দেওয়ায় কেমন একটা পৈশাচিক আনন্দ পায়।